দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলা ব্যাটারি রয়েছে। এখানে এগুলো সব হচ্ছে অটো, মিশুক, Easy Bike, বোরাক গাড়ি, স্যান্ডি। মেইন কথাই হচ্ছে আপনাদের 48 ভোল্ট, 60 ভোল্ট সবখানে ইউজ করতে পারবেন। তবে এগুলা যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে 60 ভোল্টের, বিভিন্ন ক্যাপাসিটির ব্যাটারি রয়েছে। তো আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি, এখানে এগুলো আমাদের নিজস্ব অ্যাসেম্বল করা 60 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি। এর সাথে আপনারা পাবেন একটা 73 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার। এটাও ঠিকই, এটা কিন্তু অনেক পাতলা এবং অনেক স্মার্ট ডিজাইন করা। এই যে একদম অনেক হাইটে দেখতে পাচ্ছেন, অনেক কম, ঠিক আছে। এটা যে কোনোখানেই আপনারা ইউজ করতে পারবেন। এটাও 100 এম্পিয়ার। এই দুইটা একটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, তাই এরকম করে কাস্টমাইজ করা। আর এটা ডিজেডিসির 140 প্লাস 64 ভোল্ট। সবগুলো ব্যাটারি 64, 65 এরকম ভোল্টেজই হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 100% চার্জ করা আছে, 66.6 ভোল্ট। এখানে দেখা যাক কতটুকু আছে। দেখুন এখানে 72 আছে, এখানেও 66.5 ভোল্ট। এটাতে আমরা সবগুলাতেই জেকে বিএমএস ইউজ করেছি, তবে এটাতে দুইটা একসাথে যাবে তো সেজন্য এখানে ডিসপ্লে লাগানো হয়নি। এখানে জেকে বিএমএস এর সুইচ আছে, এই সুইচটা প্রেস করলেই আপনাদের অন অফ হয়ে যাবে। এই যে দেখেন একটা শব্দ হলো, অফ হয়ে গেল, এই যে আবার অন হয়ে গেল। তো এটা গেল। আর এটা হচ্ছে কেনিয়ার ব্র্যান্ডের, এটা অনেক স্মার্ট ডিজাইন, কেনিয়ার ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এখানে চার্জারটা পাবেন এরকম 73 ভোল্ট 20 এম্পিয়ার 1500 মডেলের চার্জার। এটার 20-এর অনেক বেশি থাকে, 24 পর্যন্ত আমরা মেপে পেয়েছি। এখানে দুইটা হাত ধরার জন্য হাতল প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে এবং দুই পাশে দুইটা আপনার সিকিউরিটি লক দেওয়া আছে। এই দুইটা লক খুলে ফেললে আবার গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। এবং এখানে দেখেন সব কিছুই দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 64 ভোল্ট 161 এম্পিয়ার, আপনার ক্যাপাসিটি 10,304 ওয়াট, 25/1/8, মানে জানুয়ারি মাসের 8 তারিখে তৈরি, 2025 সালের, 64 কেজি ওজন, সব কিছুই দেওয়া আছে। এই যে এখানে তারিখটাও দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমাদের কাস্টমাইজ করা সবচেয়ে বড় ব্যাটারি, 60 ভোল্ট 200 এম্পিয়ার। এটা এখনও আমরা ফুল অ্যাসেম্বল করতে পারিনি। আর এটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে 30 এম্পিয়ারের ফাস্ট চার্জার এবং একটা 200 এম্পিয়ারের বিএমএস, সাথে থাকতেছে 2 এম্পিয়ারের অ্যাক্টিভ ব্যালেন্সিং এবং আর সেলগুলো থাকতেছে 205 এম্পিয়ারের। আর এটার ওজন প্রায় 100 কেজি হবে, ওজন 200 এম্পিয়ারের 100 কেজি হবে, 64 ভোল্ট 161 এম্পিয়ারের 64 কেজি। ডিজেডিসির এটা হচ্ছে 60 ভোল্ট 140 প্লাস, এটার ওজন 72 কেজি। আর 60 ভোল্ট 100 এম্পিয়ারের এগুলার ওজন আছে 50 কেজি করে, 50 কেজির একটু বেশি হবে, 51-52 কেজি। তো এটাই আর কি। তো আপনারা যদি দেখা যায় যে 64 ভোল্ট আর 64V 200 ampere নেন, তো এটার ওয়েট 200 কেজি এবং মাইলেজ এটাতে 190 থেকে 220 কিলো পাবেন। আর এটাতে 160 থেকে 65 কিলো, এটাতেও এই সেম পাবেন, 150 পর্যন্ত মাইলেজ পাবেন এক চার্জেই। এবং এগুলাতে ওজন আসলে আমার একটু মিস্টেক হয়েছে, এটাতে ওজন 60 কেজি করে আছে, এটা অনেক হেভি করে করা, আর 60 না হলেও 58 হবে আর কি। তো এগুলাতে এই দুইটা যদি একসাথে ব্যবহার করেন তাহলে এটাতে 220 প্লাস মাইলেজ পাবেন। তো এই ছিল দেখানোর আজকে, আমাদের সব কিছুই স্টকে অ্যাভেলেবেল রয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটির, আপনাদের যাদের যে ক্যাপাসিটির এবং যে বাজেটের ব্যাটারির দরকার, আমাদের সর্বনিম্ন 85,000 থেকে শুরু করে সর্বোচ্চ 2.5 লক্ষ টাকার পর্যন্ত ব্যাটারি রয়েছে। আর আপনাদের যারা এগুলা ব্যাটারি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ব্যাটারিতে, যেমন কেনিয়ারের ব্যাটারিতে পাচ্ছেন 2 বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জার 1 বছর, ডিজেডিসিতে পাচ্ছেন 2 বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জার 6 মাস। আমাদের যেগুলা নিজস্ব অ্যাসেম্বল করা এগুলাতে 2 বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং চার্জারের 6 মাসের গ্যারান্টি। এবং ঠিক 200 এম্পিয়ারের যেটা প্রিমিয়াম ভার্সন আছে সেটাতে 2.5 বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2.5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং চার্জারের 6 মাসের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা অনেক হেভি করে বানানো, কারণ বর্তমানে আপনাদের কিছু কিছু আপনার সিএনজি আছে, আপনার যেটা ইলেকট্রিকে চলে আর কি, এখানে 2000 ওয়াট 2500 ওয়াট মোটর আছে, তো এগুলোর জন্য রেডি পিক আপ অনেক বেশি দরকার। তো সেটার জন্য আর কি এই ব্যাটারিগুলা সুইটেবল নয়, তার জন্য আপনাদেরকে 200 এম্পিয়ারের প্রিমিয়াম ভার্সনটা আমাদের কাছ থেকে নিতে হবে, অথবা 280 এম্পিয়ারের। তো তাহলে আপনারা এখানে একটা লং মাইলেজ পেয়ে যাবেন, মোটামুটি 250 থেকে 300 কিলোর মতো। তো সেটা কাস্টমাইজ এবং দাম আলোচনা সাপেক্ষে হবে। তো এই ছিল আজকে দেখানোর মতো। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। এবং কারোর যদি এই ব্যাটারিগুলো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের সময় সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এবং শুক্রবার অফিস বন্ধ থাকে। তো ভালো থাকবেন আপনারা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।